ভারতবর্ষের প্রথম সম্রাট কে ছিলেন এ নিয়ে ইতিহাসে বিতর্ক থাকলেও চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি গ্রিকদের কাছে সান্দক্রোশ বা আন্দক্রোশ নামে পরিচিত ছিলেন। 340 খ্রিস্টপূর্বাব্দ থেকে 298 খ্রিস্টপূর্বাব্দ মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ছিলেন প্রথম সম্রাট যিনি বৃহত্তর ভারতের অধিকাংশ এক শাসন আনতে সক্ষম হয়েছিলেন। অশোক বা মহান অশোক, গ্রিক নাম পিউদাসেস, ভারতীয় উপমহাদেশের তৃতীয় মৌর্য সম্রাট যিনি পিতা বিন্দুসারের পর সিংহাসন লাভ করেন। ভারতবর্ষের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ এই সম্রাট। দক্ষিণাত্যের কিছু অংশ ব্যতীত ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল শাসন করেন। তাকে একজন সর্বভারতীয় সম্রাট বলা যায়। দিগ্বিজয়ী গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের মনোবাসনা ছিল পৃথিবীর প্রতিটি অংশকেই তিনি জয়লাভ করবেন। প্রাচীনকালে ভারতবর্ষের আয়তন ছিল বিশাল, ধনসম্পদেরও ছিল না কোনো কমতি। তাই বাকি সকলের মতো আলেকজান্ডারও দৃষ্টি পড়েছিল এই ভূমির উপরে। তবে ভারতবর্ষের ধূসর মাটিতে তার ক্ষমতাকাল বেশি দিন স্থায়ী হয়নি। তিনি ভারতবর্ষ ত্যাগ করার পর সে সুযোগে সদ্ব্যবহার করেন চন্দ্রগুপ্ত মৌর্য। দাঁড় করালেন এক সেনাবাহিনী, হারালেন নন্দবংশকে। এভাবে চন্দ্রগুপ্ত মৌর্যের হাত ধরেই মৌর্য রাজবংশের গোড়াপত্তন। খ্রিস্টপূর্বাব্দ 332 অব্দ থেকে খ্রিস্টপূর্বাব্দ 185 অব্দ পর্যন্ত ভারতের পূর্ব ও পশ্চিমের বৃহত্তর অংশ ছিল তার শাসন আওতায়। প্রাচীন ভারতবর্ষের পূর্ব দিকে সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে অবস্থিত মগধকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই মৌর্য সাম্রাজ্য। পাটলিপুত্র ছিল এর রাজধানী। নিজ সাম্রাজ্য বিস্তারে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ধীর প্রতিজ্ঞ। তাই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে মিত্র তৈরিকরণ, রাজনৈতিক কূটকৌশল এবং যুদ্ধবিগ্রহের পন্থা অবলম্বন করেছিলেন। দীর্ঘ 24 বছর সিংহাসনে অসীন থেকে সফলতার সাথে রাজ্যভার সামলেছিলেন তিনি। খ্রিস্টপূর্বাব্দ 323 অব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর ব্যাকটেরিয়া ও সিন্ধু নদ পর্যন্ত তার সাম্রাজ্য পূর্ব দিকের অংশ পর্যন্ত দখল করে নেয় আলেকজান্ডারের সেনাপতি প্রথম সালোকাস নিকেটর। খ্রিস্টপূর্বাব্দ 305 অব্দে নাট্যমঞ্চে রোমাঞ্চকরভাবে আবির্ভাব ঘটে চন্দ্রগুপ্তের। তিনি প্রথমে সালোকাস নিকেটরের যুদ্ধে হারিয়ে আরাকোশিয়া, গ্যাদ্রোশিয়া ও পারোপামি সাদাই সহ সিন্ধু নদের পশ্চিম দিকের বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেন। সেই সাথে চন্দ্রগুপ্ত মৌর্য সালোকাস নিকেটরের কন্যাকেও বিবাহ করেন।